আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, ভয়ঙ্কর একটা নিউজ আমরা পেয়েছি যে আমির জামাত ডাক্তার শফিকুর রহমান এবং তারেক রহমানকে একসাথে হত্যা করা হতে পারে, এরকম একটা নিউজ আমাদের কাছে এসেছে। এই নিউজটা দিয়েছে লন্ডন থেকে কেটিভি টোয়েন্টি ফোর চ্যানেলের পরিচালক সৈয়দ মাসুক ভাই। দর্শক, আপনারা জানেন যে ডিসেম্বরের মধ্যে নির্বাচন দিবে এবং এই নির্বাচনের মধ্যেই, মানে নির্বাচনের ক্যাম্পেইনের মধ্যেই আমির জামাতকে এবং তারেক রহমানকে একসাথে হত্যা করার পরিকল্পনা করা হয়েছে এবং এই দুই নেতা যদি মারা যায় তাহলে পরবর্তীতে আওয়ামী লীগের কেউ নির্বাচনে দাঁড়াবে এবং সেই সুযোগে আওয়ামী লীগের কেউ বাংলাদেশে নির্বাচিত হবে, এরকম একটা পরিকল্পনা করা হচ্ছে। তো প্রিয় দর্শক, এই বিষয়টা বুঝতে হলে আপনাদের একটা ভিডিও দেখতে হবে, সৈয়দ মাসুক ভাইয়ের ভিডিও। সৈয়দ মাসুক ভাই তার ভিডিওতে বিস্তারিত আলোচনা করেছেন। তো আমরা বেশি দেরি না করে চলুন সৈয়দ মাসুক ভাইয়ের ভিডিওটা দেখে আসি।
প্রিয় দর্শক, গুরুত্বপূর্ণ কয়েকটি বিষয় নিয়ে কথা বলবো আজকের এই লাইভ অনুষ্ঠানটিতে। এই লাইভ অনুষ্ঠানটি এই সময়ে সাধারণত আমি করি না, কিন্তু আজকে গুরুত্বপূর্ণ কিছু বিষয়, কিছু তথ্য এসেছে, লোমহর্ষক তথ্য, যেই লোমহর্ষক তথ্যগুলা দেশের মানুষের জানা দরকার। দেশের মানুষের ক্লান্তি লগ্নে আমরা কথা বলে আসছি এবং আজকেও এই ক্লান্তি লগ্নেই আপনাদের সামনে কথা বলতে আসছি। বিষয়গুলোর মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন যে হেডলাইনে আমি লিখেছি, তারেক রহমান ডাক্তার শফিকুর রহমানকে ডিসেম্বরের মধ্যে হত্যার পরিকল্পনা ভারতের। ভারতের পরিকল্পনা ডিসেম্বরের মধ্যে নির্বাচন, আর নির্বাচনে ক্যাম্পিং এর মধ্যেই তারা দুইজনকে হত্যা করা। এইটা, এই মহাপরিকল্পনা কিভাবে এঁটেছে এই বিষয়টা নিয়ে বিশ্লেষণ করব। আপনারা সরাসরি লিখবেন আজকের এই গুরুত্বপূর্ণ বিষয়টি নিয়ে। আমি আবারও বলছি, ডিসেম্বরের মধ্যে তারেক রহমান এবং ডাক্তার শফিকুর রহমানকে হত্যা করার পরিকল্পনা করেছে ভারত। আর সেই পরিকল্পনার সাথে আছে বাংলাদেশের সেনাপ্রধান ওয়াকারুজ্জামান এবং ভারতে বসে শেখ হাসিনা। এই পরিকল্পনার কারণ এবং এর বিস্তারিত বিষয় নিয়ে কথা বলবো। আমি ছোট করে কথা বলতে পারবো না বলে সরাসরি লাইভে এসে এই বিষয়টা নিয়ে কথা বলছি। অনেক সময় ধরে এই বিষয়টা নিয়ে অনেক বেশি তথ্য সংগ্রহ করে আপনাদের কাছে সামনে আসতে আমার অনেক বিলম্বিত হয়েছে, এই কারণে আমি তুলে ধরছি আপনাদেরকে এক এক করে। প্রিয় দর্শক, সর্বশেষ তারেক রহমান সাহেবের ম্যাক্সিমাম মামলা শেষ। আমি যতটুকু জানি যে আর ওনার দুইটি মামলা বাকি আছে খালাস পাওয়ার বা শেষ করার। সেই দুইটি মামলাও উঠে যাবে আগামী কিছুদিনের মধ্যে, ঈদের পরে এই দুইটি মামলা থেকেও উনি খালাস পাবেন। এবং দুইটি মামলা থেকে খালাস পাওয়ার পরে তারেক রহমান সাহেবের জন্য লেভেল ওপেন বলে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান তারেক রহমানকে আহ্বান করবেন বাংলাদেশে যেতে। আর বাংলাদেশে যাওয়ার পরে নির্বাচনী ক্যাম্পিং, নির্বাচনী কার্যক্রম শুরু করবেন জনাব তারেক রহমান। ডিসেম্বরের মধ্যে নির্বাচনের ঘোষণা ভারত দিয়েছেন, ডিসেম্বরের মধ্যে নির্বাচনের ঘোষণা এর আগে আওয়ামী লীগ নেতারা দিয়েছেন। আজকে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান ডিসেম্বরের মধ্যে নির্বাচনের ঘোষণা দিয়েছেন। এরই মাঝে তৈরি হয়েছে পাকিস্তানের নিশানা বাংলাদেশে। পাকিস্তান যেরকম সেনাবাহিনীর এক একজনকে এক এক সময় ভারত ক্ষমতায় যাওয়ার জন্য ইঙ্গিত করেছিল, আবার সেই সেনা প্রধানদেরকে হত্যাও করেছে ভারত। পাকিস্তান যেরকম স্টেবল হতে পারে নাই, বহু রাষ্ট্রপ্রধান তৈরি হয়েছে এবং এক এক করে এক একজনকে আবার কয়েক বছর, পাঁচ বছর, সাত বছর ক্ষমতার পরে কাউকে প্লেন ক্রাশ করে, কাউকে বিভিন্ন ভাবে হত্যা করেছে। কেউ কেউ অনেকবার হত্যার হাত থেকে রক্ষা পেয়ে বিভিন্ন দেশে বিভিন্ন সময় নিজেকে বাঁচানোর জন্য পালিয়ে গিয়েছেন। বাংলাদেশের অবস্থা আমরা ঠিক একই অবস্থা। বাংলাদেশের জন্ম পরেই বাংলাদেশ যিনি জন্ম দিয়েছেন, দেওয়ার জন্য যিনি চেষ্টা করেছেন, সেই শেখ মুজিবুর রহমানের সহপরিবারে হত্যার পরিকল্পনাও ভারতই করেছিল। কারণ শেখ মুজিবুর রহমান যখন ওআইসিতে যোগদান করেছেন, মুসলিম দেশগুলোর সাথে কমিউনিকেশন বৃদ্ধি করেছেন, ভারতকে বুড়ো আঙ্গুল দেখাইছেন এবং ভারতের সেনা বাহিনী বাংলাদেশ থেকে ভারতে নেওয়া যাওয়ার জন্য ইন্দিরা গান্ধীকে একেবারে টাইম ফ্রেম বেঁধে দিয়েছিলেন। সেদিন থেকেই ইন্দিরা গান্ধী পরিকল্পনা এঁটেছেন শেখ মুজিব আর তার পরিবারকে রাখবেন না। কিন্তু ভাগ্য আর বাংলাদেশের মানুষের ভাগ্যে আছে বলে তার দুই মেয়ে জার্মানি এবং ইউকেতে থাকার কারণে তারা ওই হামলায় মারা যাননি। তাই দুই মেয়ে তার বেঁচে গিয়েছে, বাকি পরিবার এবং ভাগিনা ভাগিনার পরিবার সহ অনেকেই সেই হত্যাকাণ্ডে মারা গিয়েছে। প্রিয় দর্শক, এরপরে আসেন বাংলাদেশকে ভারতের লোক দিয়ে পরিচালনার জন্য খন্দকার মুস্তাক সহ আরো অনেকে চেষ্টা করেছে ভারত, কিন্তু ভারত সেখানে পরাজিত হয়ে জিয়াউর রহমান সাহেব মাঝখানে ভারত বিরোধীদের পক্ষ থেকে বাংলাদেশের হাল ধরেছিলেন। বাংলাদেশের হাল সেনাবাহিনী থেকে জিয়াউর রহমান যখন ধরেছেন, জিয়াউর রহমান ধরার কয়েক বছরের মাথায় চট্টগ্রামের সার্কিট হাউসে ঘুমন্ত অবস্থা জিয়াউর রহমানকে হত্যা করে ভারত। আর সেই হত্যাটাও বাংলাদেশ সেনাবাহিনীর পক্ষ থেকেই করানো হয়েছে এবং পাশের রুমে ভারতের লোক এবং পরবর্তীতে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির প্রেসিডেন্ট হয়েছিলেন ডাক্তার বদরুদ্দোজা চৌধুরী। বদরুদ্দোজা চৌধুরী পরিকল্পনা ভারতের পরিকল্পনার সাথে জড়িত ছিলেন, উনি জড়িত ছিলেন জিয়াউর রহমানের হত্যাকাণ্ডের সাথে, আর ব্যবহার করেছিলেন সেনাবাহিনীর তখনকার সেনাপ্রধান জেনারেল এরশাদকে। এরশাদকে ব্যবহার করে ভারত জেনারেল এরশাদকে ভারতের দ্বিতীয় রাষ্ট্রপ্রধান বানিয়েছেন বাংলাদেশে। শেখ শেখ মুজিবুর রহমানকে সর্বপ্রথম ভারত বানিয়েছে বাংলাদেশের রাষ্ট্রপ্রধান, আর দ্বিতীয় রাষ্ট্রপ্রধান বানিয়েছিলেন জেনারেল এরশাদকে। ভারতের বি টিম দ্বিতীয় টিমের প্রধান ছিলেন জেনারেল এরশাদ। এরপরে শেখ হাসিনাকে এরশাদের মাধ্যমে পুনর্বাসন করে এরশাদের পরে আশা করেছিল একানব্বইতে শেখ হাসিনাই ভারতেরই তৃতীয় ব্যক্তিটি বাংলাদেশের রাষ্ট্রপ্রধান হবে, কিন্তু ভারত বিরোধিতার কারণে জামাতের সমর্থন নিয়ে, ভারত বিরোধী দল জামাতের সমর্থন নিয়ে বেগম খালেদা জিয়া একানব্বই সালে প্রধানমন্ত্রী নির্বাচিত হন। পাঁচ বছর নির্বাচনের পরে তত্ত্বাবধায়ক সরকারের বিষয়টা নিয়ে একটি গোলমাল বেঁধে যায় ডানপন্থীদের ভিতরে। বিএনপি সহ জামাত সহ যারা ডানপন্থী আছে তাদের ভিতরেও ভারত পরিকল্পিতভাবে বা বিএনপির ভিতরে যারা বামপন্থী আছিল তাদের মাধ্যমে ভারত ব্যবহার করে তাদেরকে এখানে গোলমাল লাগিয়ে দিয়ে এমন একটা পরিবেশ, মানুষের ম্যান্ডেটটা পাল্টিয়ে নিয়ে যা আওয়ামী লীগের দিকে ম্যান্ডেটটা। তারপরে ছিয়ানব্বই নির্বাচনে আওয়ামী লীগ ক্ষমতা আসে, ভারতের তৃতীয় ব্যক্তি রাষ্ট্রীয় ক্ষমতায় আসে ছিয়ানব্বইতে। মাত্র পঁচিশ বৎসরের মধ্যে তিনটি সরকারই ছিলেন ভারতের, জিয়াউর রহমান এবং বেগম খালেদা জিয়া ছাড়া, এবং প্রেসিডেন্ট আব্দুস সাত্তার স্বল্প সময়ে রাষ্ট্রীয় ক্ষমতা ছিল। উনি ছিলেন ডানপন্থী, উনি ছিলেন ভারত বিরোধী, উনি নির্বাচিত হয়েছেন ধানের শীষে প্রেসিডেন্ট ডক্টর কামাল হোসেনের নৌকা ফেল করেছিল সেই নির্বাচনে, যেটা অনেক আগে আমাদের মানি জন্ম হয়েছে, কিন্তু আপনাদের অনেকেরই জন্ম হয় নাই। প্রিয় দর্শক, আমি একটু পিছন থেকে না বললে আপনারা পুরা বিষয়টা বুঝবেন না, সেই কারণে আমি একটু পিছন থেকে রেফারেন্স টেনে এনেছি। এবং আগামী ডিসেম্বরের নির্বাচনী ক্যাম্পিং এ তারেক রহমান এবং ডাক্তার শফিকুর রহমানকে ভারত কিভাবে হত্যার পরিকল্পনা করেছে সেটা বলে আমি শেষ করব আজকের এই ভিডিওটি। আপনারা আশা করি ধৈর্যের সাথে আমার এই কথাগুলা, গুরুত্বপূর্ণ কথাগুলা ইতিহাস হয়ে থাকবে। হয়তো আমি হয়তো থাকবো না, ভারতের মানে রোশানলে আমিও হয়তো চলে যেতে পারি দুনিয়া থেকে। আমা-, আমার যদি দুনিয়া থেকে চলে যাওয়া হয়, আমি যদি কোনো আততায়ীর গুলিতে কোথাও মারা যাই, মনে করে নেবেন এটা ভারতই করেছে। কারণ ভারত বিরোধিতা আমাদের রক্তে এসে গেছে এই কারণে যে ভারত তার নিজের দেশের নাগরিককে ডিভাইডেশন করে, পার্ট করে, হিন্দু মুসলিম দাঙ্গা লাগিয়ে তারা যেভাবে ভারতকে এখন গ্রেটার ভারত বানানোর জন্য পরিকল্পনা করেছে। আমি গ্রেটার ভারত নিয়ে শেষে আসব, এবং এটার পাল্টা সালতানাতে বাংলা মুসলিমদের একটি বড় রাষ্ট্র গঠনের পরিকল্পনাও এর পাল্টা করেছেন তুর্কি প্রেসিডেন্ট এরদোয়ান। এই বিষয়টাও আমি খোলাসা করব আপনাদেরকে শেষের দিকে এসে। ভারত আপনারা মনে রাখবেন, আমি যদি ভুলে যাই লিখবেন। আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি জনাব তারেক রহমানকে এখন একটি পরিকল্পনার ভিতরে ফেলেছে ভারত, পরিকল্পনার ভিতরে ফেলেছে যে জিয়াউর রহমানের রক্ত সরাসরি আছে জনাব তারেক রহমানের গায়ে, আর জিয়াউর রহমানের সহধর্মিনী বেগম খালেদা জিয়ার এমন কোনো স্বাস্থ্য অবস্থা নাই যে স্বাস্থ্য অবস্থায় উনি বাংলাদেশের প্রধানমন্ত্রী, বাংলাদেশের রাষ্ট্রপতি, বাংলাদেশের কোনো গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করতে পারবেন। পার্টির চেয়ারম্যানও উনি হতে পারবেন না, কারণ উনার সেই বয়স, সেই সামর্থ্য, সেই সাধ্য উনার নাই। না থাকার কারণে একমাত্র বিএনপির বেগম খালেদা জিয়ার রক্ত, জিয়াউর রহমানের রক্ত আছে একমাত্র ব্যক্তি তাদের ছেলে তারেক রহমান। আরাফাত রহমান কুকুকে আগেই শেখ হাসিনা হত্যা করেছেন, উনি মালয়েশিয়ায় ছিলেন, কিন্তু বাংলাদেশে যে নির্যাতন হয়েছিল ওই নির্যাতনে উনি সহ্য করতে না পেরে মালয়েশিয়া গিয়ে উনি এন্তেকাল করেন। আমরা আরাফাত রহমান কুকু যখন মানে কথা অনেকেই ভুলে গিয়েছি, আপনাদেরকে স্মরণ করে দিলাম। এই দুইটা ছেলে ছিল জিয়াউর রহমানের, একটি ছোট ছেলে আগেই মারা গিয়েছে, বড় ছেলে এখন লন্ডনে আছে আঠারো বছর যাবত। এখন লন্ডন থেকে বাংলাদেশে নেওয়ার জন্য একটি পরিকল্পনা, একটি ছক র ভারত সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান এঁকেছে। বিভিন্ন পরিকল্পনা আঁকতে আঁকতে এই সময়ে এসে যখন মুসলিমদের জাগরণ, ইসলামী সেন্টিমেন্টের জাগরণ, আলেমদের জাগরণ, ইসলামী দলগুলার জাগরণ বাংলাদেশে দেখা দিয়েছে, এখন ভারত পাগল হয়ে গিয়েছে। এর বিরুদ্ধে যে কোনো একজনকে রাষ্ট্রীয় ক্ষমতা বসানো, যাতে করে তাদেরকে দমানো যা বা তাদেরকে মানে অফ করা যা, তারা যাতে করে রাষ্ট্রীয় ক্ষমতায় না আসতে পারে। আর তারা একবার এসে গেলে আর কোনোদিন রাষ্ট্রীয় ক্ষমতা থেকে মানুষ তাদেরকে সরাবে না, এই ধারণা ভারতের চলে এসেছে। যেরকমটা নরেন্দ্র মোদী গরুর মুত, ছাগলের মুত বা গরুর পায়খানা, ছাগলের পায়খানা খাওয়িয়ে এট এ টাইম তিনবার প্রধানমন্ত্রী হয়েছে নির্বাচনের মাধ্যমে। নরেন্দ্র মোদী কোনো ভোট চুরি করে নির্বাচিত হয় নাই। ভারতে ভোট চুরি করে নির্বাচনের সুযোগ নাই। ছোটখাটো মারামারি, ছোটখাটো কিলাকিলি হতে পারে এবং মারামারি মানুষও মারা যায়, কিন্তু ভোটের পুরা বক্স নিয়ে যাওয়া, ভোটের রেজাল্ট পাল্টিয়ে ফেলা, সেনাবাহিনী হস্তক্ষেপ করা, বিচার কার্যালয় হস্তক্ষেপ করা, নির্বাচন কমিশনকে মানে ঘুষ দেওয়া, রেজাল্ট পাল্টানো, এই কাজ ভারতে হয় না। এই কাজ কখনো ভারতে হয়নি। এটা পাকিস্তানে হয়, বাংলাদেশে হয়, কিন্তু ভারতে হয় না। এই বিষয়টা আমাদেরকে ভালোভাবে সত্য জিনিসটা তুলে ধরতে হবে। সত্য আমার পক্ষে যাক, আমার বিপক্ষে যাক, নতুবা রাজনীতিতে যদি গ্যাপ থেকে যা, যদি ভুল মেসেজ আপনারা পান, আপনারা তখন ভুল চিন্তা করে বসে থাকবেন। আর সেদিক দিয়ে চোর রাতের বেলা আপনাকে ঘুমে রেখে আপনার ঘরের বেড়া কেটে আপনার ঘরের সবকিছু নিয়ে যাবে। এই জন্য চোর সম্পর্ক আপনার ভালো ধারণা থাকতে হবে। তারেক রহমানকে এখন টুপ দেওয়া হয়েছে, ডিসেম্বরের ভিতরে নির্বাচন দিতে হবে। আর ডিসেম্বরের মধ্যে নির্বাচন দিতে হবে, সর্বপ্রথম কথাটা বলেছেন ভারত, শেখ হাসিনা, শেখ হাসিনার যেই মন্ত্রীরা যারা পালিয়েছে তারা দেশে দুই চারজন ছোটখাটো বললেও এগুলা থেমে গিয়েছে, বিদেশে থেকে বলেছে। এখন বিদেশে থেকে বলার পরিমাণটা আওয়ামী লীগ থেকে কমে গিয়েছে, কারণ তাদের কার্যক্রম নিষেধাজ্ঞা করার পরে। এরপরও শেখ হাসিনা বসে নাই, বিভিন্ন জায়গায় মিটিং করছে, অনলাইনে মিটিং করছে। যখন নরেন্দ্র মোদীকে বলা হয়েছিল, ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার ব্যাংককে বলেছিলেন হাসিনা যেন কথা না বলে, হাসিনা যেন কোনো মিটিং না করে, সে তার মুখটা বন্ধ রাখার জন্য নরেন্দ্র মোদীকে যেই অনুরোধটা জানিয়েছিলেন, নরেন্দ্র মোদী ভারতে ফেরত গিয়ে এক সপ্তাহ পরে তার পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্রের মাধ্যমে তা রিফিউজ করে দিয়েছেন, বলেছেন হাসিনার মুখ আমি বন্ধ করতে পারবো না। তাহলে হাসিনা, নরেন্দ্র মোদী এন্ড সেনাপ্রধান ওয়াকারুজ্জামান আর আমাদের পায়ের জুতা বসে আছে বঙ্গভবনে, কে বসে আছে? চুপ্পু বসে আছে রাষ্ট্রপতি। এই পরিকল্পনার ছক তারা বারবার বারবার আঁকতে আঁকতে এখন তারা একটি বড় পরিকল্পনা হাতে নিয়েছে। এই পরিকল্পনা হলো ডিসেম্বরে নির্বাচনী ক্যাম্পিং এ উত্তপ্ত থাকবে মানুষ, নির্বাচনে কোন দলকে বিজয়ী কে করবে, একটি গ্রুপ হবে জামাতের আর একটি গ্রুপ হবে বিএনপির, কন্টেস্ট হবে এই দুটার মধ্যে। নির্বাচনী প্রচারণায় সারা বাংলাদেশের চৌষট্টিটি জেলা তারেক রহমান যাবেন এবং বাংলাদেশের কিছু কিছু জেলায় কিছু কিছু উপজেলা এমন আছে, এমন জায়গা আছে যেই জায়গাগুলাতে নিরাপত্তা দেওয়া, নিরাপদে থাকাটা অনেক কঠিন হয়ে যাবে। কিন্তু জনগণের আবদারে, প্রার্থীদের আবদারে এই দলের প্রধান দুজনই ছুটে যাবেন ওই অঞ্চলগুলাতে ভোটিং কাজটির জন্য, নির্বাচিত হয়ে প্রধানমন্ত্রী হওয়ার জন্য। তারেক রহমানও যাবেন, ডাক্তার শফিকুর রহমানও যাবেন। ডাক্তার শফিকুর রহমানও তার দলকে বিজয়ের জন্য মানে সর্বোচ্চ ত্যাগ, সর্বোচ্চ পরিশ্রম, সর্বোচ্চ সবকিছু করে যাবে জামাতকে বিজয়ী করার জন্য। এবং জামাতের সাথে যে একটি ইসলামিক গ্রুপ তৈরি হচ্ছে, ওই গ্রুপটাকে বিজয়ী করার জন্য ওনার ইচ্ছার বাহিরেও অন্যান্য গ্রুপের আবদারে, অন্যান্য গ্রুপের চাহিদা মেটাতে গিয়ে বিভিন্ন নির্বাচনী ক্যাম্পিংয়ে ওনাকে যুক্ত হতে হবে, কারণ ওই গ্রুপের প্রধান থাকবে ডাক্তার শফিকুর রহমান আর তারেক রহমান থাকবে বিএনপি। পাশাপাশি বিএনপির সাথে আরো কয়েকটি দল অংশগ্রহণ করবে, আরো কয়েকটি দলকে হয়তোবা বিশটা পঁচিশটা সিট বিএনপি ছেড়ে দিবে, দুটা দুটা করা দিলেও দশটা দলকে বিশটা সিট দেওয়া যায়। জামাতের কাছেও এরকম ছোট অনেক ইসলামিক দল দুটা দুটা করে বিশটা সিট নিয়ে তারা সাথে থাকবেন। চরমোনাইকে একটু বেশি দিবেন, হেফাজতকে একটু বেশি দিবেন, মামুনুল হককে একটু বেশি দিবেন। এইভাবে জামাত যেরকম ইসলামিক দলগুলা, আধুনিক কয়েকটি দলও জামাতের সাথে যাবে। হিন্দু ধর্ম থেকেও কয়েকজন প্রার্থী থাকবে জামাতের। এখন ভারতের ঘুম হারাম, জামাত আসলে তাদের চিরকালের হারাম হবে, আর বিএনপি আসলে তাদের ক্ষণস্থায়ী হারাম হবে। এখন বিএনপি আসবে নাকি জামাত আসবে? আজকের প্রেডিকশন হলো কোনোটাই আসবে না। সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামানকে দিয়ে সামরিক শাসন জারি করা হবে।
ডিসেম্বরে দুইজনকে হত্যা করে। কিভাবে দুইজনকে হত্যা করবে, কেন করবে, এটাই আপনাদের সামনে বলার জন্য এই সময়ে এই গভীর রাতে আপনাদের সময় আপনারা ঘুমাবেন, আমি জেনে শুনেও এটা লাইভে এসেছি, কারণ এই তথ্য আর নিউজটা সংগ্রহ করতে আমার লেট হয়েছে, সময় লেগেছে। এই সবগুলা নোট নিয়ে আপনাদের সামনে আমি হাজির হয়েছি। মাত্র ইউনিভার্সিটি শেষ করেছে, সে ব্যারিস্টার শেষ করছে, আইন পেশায় এখনো সে পড়াশোনা করছে। প্রিয় দর্শক, তাকে এবং ওনার ওয়াইফ জুবাইদা রহমানকে বাংলাদেশে কেউ রাখতে পারবেন না। যদি তারেক রহমান সাহেবকে হত্যা করে, জিয়াউর রহমান সাহেব যেভাবে হত্যা হয়েছে এইভাবে যদি তারেক রহমান সাহেবকে হত্যা করতে পারে, জিয়া পরিবার থেকে রাজনীতিতে আর আসার কেউ থাকবে না। তখন থাকবে একটা ডিভাইডেশন বিএনপি, এক একজন এক একটা বিএনপি গ্রুপ বানাবে এবং দুইটা তিনটা বিএনপি তৈরি হবে, এক একজন এক একজনকে মানবে, কেউ ভারত বিরোধী থাকবে, কেউ ভারতের পকেটের থাকবে এবং ভালো অবস্থায় থাকবে ভারতের পকেটের যারা তারা, আর খারাপ অবস্থায় থাকবে ভারত বিরোধী যেই বিএনপি সেই বিএনপি। এরপরে আসেন, তাহলে তারেক রহমান সাহেবকে যদি হত্যা করতে পারে তাহলে শেষ হয়ে যাবে বিএনপি থেকে নির্বাচনে প্রতিযোগিতা করা বা নির্বাচনে বিজয়ী হয়ে প্রধান সরকার প্রধান জিয়া পরিবার থেকে করা। এরপরে ওদিক থেকে ডাক্তার শফিকুর রহমানকে যদি হত্যা করা হয়, ডাক্তার শফিকুর রহমানকে যদি মেরে ফেলতে পারে, তাহলে আর জামাত থেকে ভারত বিরোধী এত বেশি স্ট্রঙ্গার, এত বেশি পপুলার, হিন্দুদের কাছে পপুলার, মানুষের বৌদ্ধদের কাছে পপুলার, আওয়ামী লীগ ছাড়া বিএনপির পরিবারের বহু মানুষের কাছে পপুলার, এই ডাক্তার শফিকুর রহমানকে যদি ফেলে দেওয়া যা, মেরে ফেলা যা, তাহলে জামাত থেকে ভারত বিরোধী কোনো স্ট্রঙ্গার নেতা আর সিনিয়র লেভেলে থাকবে না, সিনিয়র লেভেলে থাকবে না।
সুপ্রিয় দর্শক, আপনারা মাসুক ভাইয়ের ভিডিওটা দেখলেন, আশা করছি পুরো বিষয়টা বুঝতে পেরেছেন। আজকের ভিডিও এ পর্যন্তই। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।